আজ বৃহস্পতিবার পঁচিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের দশই জুলাই। kanya rashi, কন্যা লগ্ন, virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিত ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আপনারা অবশ্যই যদি আপনাদের দীক্ষাগুরু থেকে থাকে তার চরণ শরণাপন্ন হন, তার জন্য কিছু সেবা প্রদান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তি করুন, তাদের সেবা করুন, উপকৃত হবেন। বৃহস্পতিবার আজ আজ গুরু পূর্ণিমা। অবশ্যই কোনো কিছু না পারলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি, আজ দীক্ষা প্রাপ্তির মতো সবথেকে বেটার দিন, এর থেকে ভালো দিন কিন্তু আর হতে পারে না। অবশ্যই প্রচেষ্টারত থাকুন, ঈশ্বর অবশ্যই আপনাদেরকে মঙ্গল করবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, বন্ধু বান্ধব, আধ্যাত্মিক আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যে আপনারা হবেন সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আপনার মনও আজ ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আজ কোনো প্রকার অর্থগত ব্যাপারে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত যেন নেবেন না। তাড়াহুড়ো কিন্তু শয়তানের কাজ। ধৈর্যে বসতে লক্ষ্মী। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করতেই পারেন। তবে এগেন তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। ফাঁকা সময়ে অফিসের ক্রিয়াকলাপ করতে গিয়ে সময় লাগতে পারে। পুরনো দিনে কাজের জায়গায় যদি কোনো কর্ম অসম্পূর্ণ রেখে থাকেন, তার জন্য আজ আপনাকে খেসারত দিতে হবে। অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ ঘটতেই পারে। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। আজ বন্ধুবান্ধবরা আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিচ্ছে না তো, এ বিষয়ে সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে।